আসসালামু আলাইকুম। Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে সকালের নাস্তার জন্য আলু, ছোট ছোট আলু দিয়ে ফুলকি ভাজি করব। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। এখন একটু পাঁচফোড়ন দিব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি রসুন কুচি দিব না, আমি আগেই বলেছি আমি একটু রসুন কম খাই, কিসের জন্য আমার রসুন কোনো কিছুতে দিলে আমার কাছে গ্রানের বদলে গন্ধ লাগে, সেজন্য আমি দেই না। আপনারা অবশ্যই একটু রসুন কুচিও দিবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিব। সামান্য হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভেজে নিব। এই হলো আমার ছোট ছোট আলু আমি কেটে নিয়েছি, আর এই ফুলকি এখন দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি ডেকে দিব। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করবেন, যাতে আমরা আপনাদের কাছে আপনারা কি আমাদের সম্বন্ধে কি ধারণা আমরা একটু বুঝতে পারবো, সেই মতে আমরা রান্না বান্না করব। আমি আসলে আমাদের ডেইলি রান্না বান্না আপনাদের সামনে তুলে ধরি, অন্যান্য কোনো কিছু না। ডেইলি রান্না যা রান্না করে খাই তা একটা পদ আপনাদের সামনে তুলে ধরি। আশা করি আপনারা আমাদের ভিডিওটি দেখে বুঝতে পারবেন। আমাদের কোনো ইয়ে নাই, যা হয় সব সাধারণভাবে রান্না বান্না। এখন আমি একটু নেড়ে দিব, আবার ডেকে দিব।
আমার আলু সিদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নেড়ে নামিয়ে নিব। আমার সকালের নাস্তার জন্য রুটির সাথে আলু ফুলকির ভাজি রেডি হয়ে গেল। এই ছোট ছোট আলু দিয়ে সকালে রুটি অথবা পরোটার সাথে খেতে ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। এটা কিন্তু আমার বাবার বাড়ির আলু। বাবার বাড়ির জিনিস সবই খেতে ভালো লাগে, টাটকা জিনিস। বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, গ্রামের টাটকা জিনিস সবগুলোই ভালো লাগে খেতে। আমার হয়ে গেল আলু ভাজি, আমি এখন নামিয়ে নিচ্ছি, চুলা বন্ধ করে দিচ্ছি। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আর ইউটিউব চ্যানেলকে ইউটিউব চ্যানেল থেকে যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।